আসসালামু আলাইকুম, আমি শ্রীমঙ্গল সুইট কন্যা শ্রীমঙ্গল থেকে বলছিলাম। তো এইখানে দেখতেই পাচ্ছেন আমি সকালে নাস্তা করছিলাম। আজকে অনেকটা দেরি হয়ে গেছে আমার ঘুম থেকে উঠতে। তো উঠে তাড়াতাড়ি করে আম্মুর জন্য নাস্তা বানাচ্ছিলাম, আমার জন্য নাস্তা বানাচ্ছিলাম। আজকে আমাদের পরিবার সবাই একটু অসুস্থ ছিল, সবাই দোয়া করবেন, সেই জন্য একটু দেরিতে ঘুমিয়েছি, তাড়াতাড়ি ঘুমিয়েছি বাট দেরিতে উঠেছি। যাই হোক, এখানে আমি প্রথমে রুটি করে নিচ্ছিলাম, খুব তাড়াতাড়ি করে করছি। আর আমার মা পাতলা রুটি খেতে পছন্দ করে, তো সেই অনুযায়ী আমি রুটিটা বানাচ্ছিলাম। আমার বোন একটুখানি খাড়া রুটি খেতে পছন্দ করে, তো আমি যার যার চয়েসে যেরকম পছন্দ ওইরকম করে করে নিব। তো এখানে আমি প্রথমে রুটিটা করছিলাম। তো এখানে আমি রুটিটা রাখার জন্য একটা কিছু নিয়ে নিলাম। তারপর আমি আবারও রুটি করছিলাম, সেকেন্ড রুটিটা। তো এই যে আমি করে নিচ্ছিলাম। আসলে আমি ভিডিওটা অনেক কষ্ট করে করছিলাম, মানে কি বলবো, যাই হোক। তো এখানে আমি আবারও রুটিটা বলছিলাম। তো আগে দিয়ে আমি রুটিটা বানানোর জন্য সব কিছু তৈরি করে রেখে দিয়েছিলাম। ওইদিকে আমি একটা প্যান বসিয়ে দিয়েছি রুটিটা ছাঁকার জন্য। তো তার মধ্যে একটা কথা বলি, কালকে আমি একটা ভিডিও ছেড়েছিলাম। আমার ভিডিওটার মধ্যে আমার অনেক কাছের মানুষরা কমেন্ট করেছেন। আপনাদের কমেন্ট দেখে আমার অনেক ভালো লেগেছে। আপনারা এরকমই সুন্দর সুন্দর কমেন্ট করবেন আমাকে, দেখবেন আসলে আমি আরও সুন্দর ভিডিও দেওয়ার চেষ্টা করব। তো এখানে আমি আবার আরেকটা রুটি করছিলাম। তো আসলে আমি না রুটি বেলতে খুব পছন্দ করি, আর রুটি খেতেও এত বেশি পছন্দ করি না, আমি পরোটা পছন্দ করি। তারপর রুটি করছিলাম। তো আমি এখন থেকে একটু রুটি খাচ্ছি, কারণ পরোটা স্বাস্থ্যের জন্য একদম ক্ষতিকর, সেই জন্য। তো এরপর আমি রুটিটা ছেঁকে নিচ্ছি। তো এই তো রুটিটা একটু পুড়ে গেছে, কারণ আমার মানে তখন সময় এত অল্প ছিল, তারপর আমার ম্যাম আসবে পড়াতে, তো সেই জন্য খুবই অল্প সময়ের মধ্যে আমি তাড়াতাড়ি করছিলাম। তার মধ্যে ঘরে আম্মুর আম্মু ঘর গুছাচ্ছে, আম্মুকে হেল্প করছিলাম। তো তারপর চা বসিয়েছি এক চুলার মধ্যে, খাবার গরম করছিলাম, রুটি দিয়ে যে খাবারগুলো খাবো নাস্তা ওইগুলো রেডি করছিলাম। তারপর এই দেখুন আমাদের সিলেটের বিখ্যাত চা পাতা দিয়ে চা তৈরি করছি। তো এইখানে এই যে চাটা উতরে গেল, তো এখন আমি চাটা ফু দিয়ে একদম কমিয়ে দিচ্ছিলাম। মানে একদিকে ভিডিও করছি, একদিকে ঘরের কাজ করছি, আবার একদিকে আমার মাথার মধ্যে চিন্তা ম্যাম কখন চলে আসবে, তো কখন নাস্তা করব, সব মিলিয়ে মানে একটা খুব দৌড়ের উপরে আমার সময়গুলো যাচ্ছিলো বা দৌড়ের উপরে কাজগুলো করছিলাম। তো এখানে আমি চাটা করেও নিয়েছি, দেন আম্মুর জন্য আমার জন্য চা রেডি করে নিয়েছি। এখন আম্মু আর আমি চা খাবো আর গল্প করব। তো এখানে ভাজি ছিল, মাছের তরকারি ছিল, সবজি ছিল, তো চা ছিল। আমি চা অনেক অল্প খাই, চায়ের দেশের মেয়ে হতে পারি বাট চা অনেক কম খাই। তো এটা আরেক দিনের ভিডিও, আমার আম্মু মাছ রান্না করছিল সেদিনকার ভিডিও। তো আমার মায়ের মাছ রান্না এবং আমার মায়ের প্রত্যেকটা রান্নাই অনেক ভালো হয় এবং আমার মা খুবই পরিষ্কার পরিচ্ছন্নভাবে কাজ করার চেষ্টা করে।
তো আসলে মার রান্না কেমন সেটা সবাই কম বেশি জানেন, আমি আর নতুন করে কী বলবো, আপনারা আমার থেকেও বেশি ভালো জানেন। তো এখানে আমার মা মাছটাকে সরিষা দিয়ে রান্না করছিল। আসলে আমি অনেকটা ক্লান্ত, আমার কথা শুনলেই বুঝতে পারবেন। তো এখানে আমার মার নিজের হাতের গাছের যে টুকা থাকে, মানে গাছের ডাঁটাগুলো রান্না করেছে। এদিকে করলা আলু ভাজি ছিল। তো এগুলো দিয়ে খুব মজা করে আমরা ভাত খেয়েছি। আসলে দেখবেন কি ভর্তা ভাজি ডাল হলে অনেক ভালো লাগে। আর আমার বোন মরিচ লাভার, সে মরিচগুলো ভেজেছিল। তো তার মধ্যে বলে রাখি, আমার ভিডিওগুলো অবশ্যই যদি ভালো লাগে অবশ্যই আপনাদের আপনাদের মতামত জানাবেন, পাশে থাকবেন। এখানে মাছটা অনেকটা হয়েও এসেছে। তো সবাই ভালো থাকবেন। আজকের জন্য এইটুকু, বিদায় দিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।